আমার অনেক ভাইয়েরা যারা আছেন নবীজির রওজা শরীফকে তারা রওজা বলতে চান না, কবর বলতে চান। আমারটাও কবর, নবীজিরটাও কবর, এটা বেমানান না? পজিশন কোথায়? এরা রওজা খুঁজে পায় না। আসেন দলিল নিয়ে যান। বুখারী শরীফের প্রথম খণ্ড 253 পৃষ্ঠা এবং 1880 নম্বর হাদিস বুখারী শরীফের। এই হাদিসে রয়েছে রওজা, রওজা খুঁজে পায় না। আফসোস তাদের জন্য যারা পেঁচার মতো দিনের বেলা সূর্য দেখতে চায়। পেঁচা শত চেষ্টা করলেও দিনের বেলা সূর্য দেখে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাতুল মুকাররমাকে হারাম করেছেন তথা সম্মানিত করেছেন। আর আমি নবী ইন্নী হারামতুল মদিনা, আমি পবিত্র করেছি, সম্মানিত করেছি মদিনা শরীফকে। মা বাইনা লা ইয়াতাবাইহা, মদিনার দুই সীমানার পূর্ব পশ্চিম দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানকে আমি হারাম করেছি তথা সম্মানিত করেছি। তাই লা ইয়াতাবাইহা ওয়ালা ইউকতাউ ইজামুহা ওয়ালা ইউসাদুহা সাইদুহা, এই মদিনা শরীফ পবিত্র হওয়ার কারণে মদিনা শরীফের কাঁটাযুক্ত গাছ কাটা যাবে না এবং শিকারের শিকার করাও যাবে না। সুবহানাল্লাহ বলেন না। মদিনাতে কাঁটাযুক্ত গাছ কাটা যাবে না এবং শিকার করাও যাবে না। সুবহানাল্লাহ বলেন না। প্রাণী হত্যা করা নিষেধ, শিকার অর্থাৎ যেটা আমাদের জন্য হালাল পশু, অনেকে শিকার করে না, শিকার করাটা নিষেধ করেছেন। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, নিশ্চয় নিশ্চয় ঈমান মদিনার দিকে ফিরে যায় যেভাবে কামা তাসিরুল হায়াতু ইলা হুজরিহা, যেইভাবে সাপ তার গর্তে তার আসলের দিকে ফিরে যায়। একটা সাপ সকালে গর্ত থেকে বের হয়ে সারাদিন ঘুরে ফিরে আহার করে, আবার সন্ধ্যার সময় তার গর্তের মধ্যে ফিরে আসে, গর্তের দিকে ফিরে আসে। ঠিক তদ্রূপ মদিনা হচ্ছে ইমানদারের জন্য, মুসলমানদের ইমান হচ্ছে মদিনা। এই মদিনা থেকে ইমান সারা বিশ্বে ভ্রমণ করেছে, ইমান সারা বিশ্বে ভ্রমণ করে আখিরি সময়ে কিয়ামতের আগে এই ইমানটা মদিনার দিকেই ফিরে যাবে। সুবহানাল্লাহ। ইমান কোথায় যাবে? মদিনার দিকে ফিরে যাবে। এটা আমার কথা না, এটা বুখারী মুসলিম শরীফের হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল বলতেছেন, সাপ যেমনি ভাবে সারাদিন সকালবেলা বের হয়, আমরাও সকালবেলা রিজিকের সন্ধানে কেউ চাকরির জন্য বের হয়, কেউ কাজের জন্য বের হয়, কেউ ব্যবসা বাণিজ্যের জন্য ঘর থেকে বের হয়ে সন্ধ্যার পরে আবার ঘরে ফিরে আসে। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল বলতেছেন, ঈমান এমন একটা জিনিস যেটা সারা বিশ্বে ভ্রমণ করে, আবার কিয়ামতের আগে মদিনায় ফিরে আসবে। সুবহানাল্লাহ, মদিনায় ফিরে আসবে। وقال رسول الله صلى الله عليه وسلم على أنفات المدينة ملائكة لا يدخلها الطاعون ولا الدجال। মদিনা এমন একটা জায়গা, যে জায়গার মধ্যে তাউত নামক শয়তান প্রবেশ করতে পারে না এবং কিয়ামতের আগ পর্যন্ত দাজ্জালও প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। মদিনায় দাজ্জাল এবং তাউত নামক এই শয়তান মদিনাতে প্রবেশ করতে পারবে না। কেননা তাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল ফেরেশতা দিয়ে তাদের বাধা দান করবে, প্রতিহত করবে। সুবহানাল্লাহ বলেন না। এটা বুখারী মুসলিমের হাদিস। وقال النبي صلى الله عليه وسلم اللهم اجعل في المدينة ضيف ما جعلت بمكة من البركة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, আল্লাহ আপনি মদিনায় বরকত দান করুন যেভাবে মক্কায় দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। আপনি আমাদেরকে মদিনায় বরকত দিন, মদিনায় বরকত দিন যেভাবে মক্কায় বরকত দিয়েছেন। وقال رسول الله صلى الله عليه وسلم اللهم حبب إلينا المدينة كحبنا مكة وأشد اللهم بارك لنا في صاعنا ومدنا وصحنا حالنا وانقلهم إلى الحجفة। আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ আপনি আমাদেরকে মদিনা শরীফ আমাদের জন্য প্রিয় করে দেন। কি করে দেন? প্রিয় করে দেন, আমাদের ভালোবাসার পাত্র করে দেন। যেমনি ভাবে মক্কা আপনি আমাদের প্রিয় করেছেন, ভালোবাসার পাত্র বানিয়েছেন। ওয়ানকুল হুম্মাহা ইলাল জুহফা। আল্লাহ রসুল বলতেছেন, হে আল্লাহ, মদিনার বাতাসকে, মদিনার আবহাওয়াকে আমাদের অনুকূলে, আমাদের স্বাস্থ্যসম্মত করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা হজ করতে গিয়েছেন, কি করতে গিয়েছেন? হজ করতে গিয়েছেন, যারা মদিনায় গিয়েছেন, মক্কা মদিনায় গিয়েছেন, তারাই জানেন মক্কা থেকে মদিনার আবহাওয়া সুন্দর এবং মনোরম। সুবহানাল্লাহ। মক্কা থেকে মদিনার আবহাওয়া, গেছেন না আপনারা? গেছেন না? কে গেছেন? মক্কা থেকে মদিনার আবহাওয়া কি ভালো, সুন্দর। এটা আল্লাহ রসুলের দোয়ার বরকতে। সুবহানাল্লাহ বলেন না। রাওয়াহুল বুখারী, এটা বুখারী শরীফের হাদিস। ওয়ান ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা, ওমর বলতেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইনি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা ইনি কে? ইনি হচ্ছেন ইসলামের দ্বিতীয় নম্বর খলিফা, যার রোল নম্বর 2। ইসলামে যার রোল নম্বর 2, দ্বিতীয় নম্বর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তিনি বলতেছেন, ক্বালা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে শাহাদাতের মর্যাদা দেন, শহীদি মৌত দেন, আমার মৌত যেন শহীদ হয়, আমাকে যাতে কেউ শহীদ করে। সুবহানাল্লাহ বলেন না। এরপর বলতেছেন ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আয় আল্লাহ আমার মৌত দান করুন, আমার মৌত দেন মদিনা শরীফে, রসুলের দেশে যাতে আমার মৌত হয়। এইটা সব সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন সাহাবী যার জান্নাত নিশ্চিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবীকে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট, টিকিট দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। 10 জনের মধ্যে দ্বিতীয় নম্বর কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইনি জান্নাত পাওয়ার পরেও বলতেছেন, ওনার মউত পৃথিবী যেথায় হোক না কেন, যে অবস্থায় হোক না কেন, ইনি জান্নাতে, ঠিক কিনা বলেন? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক দিয়ে কোনো কথা বের হলে ওটা কখনো মিস হয় না। তারপরেও তিনি বলতেছেন, আমাকে শহীদি মউত এবং আমার মউতটা যেন মদিনা হয়, রসুলের দেশে হয়। সুবহানাল্লাহ বলেন না। وقال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল বলতেছেন, لا يصبر على لواء المدينة وشدتها أحد إلا كنت له شهيدا أو شفيعا يوم القيامة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি মদিনা শরীফের অভাব অনটন, দুঃখ কষ্টের মধ্যে থাকবে এবং ওই অভাব অনটনের সময়, দুঃখ কষ্টের সময় যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ রসুল বলতেছেন, ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আমি রসুল তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মদিনায়, যে ব্যক্তি থাকবে, দুঃখ কষ্টর পরেও ধৈর্য ধারণ করবে, আল্লাহ রসুল বলতেছেন, আমি তার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করব। সুবহানাল্লাহ বলেন না। তাহলে দেখেন মদিনা শরীফের মর্যাদা কত বেশি।